ম্যাক্সিমাম যুবকরা বা যুবকদের একটা বড় অংশ স্ক্রু ঢিলা। যুবকরা রাগ হইয়েন না, আমি যারা এই রোগের আক্রান্ত আমি তাদের কথা বলছি। স্ক্রু ঢিলা কেমন অর্থে? যে আপনি কোথাও একটা মেয়ে দেখছেন আর কাইত হয়ে গেছেন। সেদিন একজন প্রশ্ন দিচ্ছে, ভাই রাস্তায় কোনো সুন্দরী মেয়ে দেখে তাকে বিয়ে করার জন্য দোয়া করা যাবে কিনা? আমি বললাম, ভাই ওই ভদ্র মহিলা যে কারোর বউ না, সেটা তুমি কিভাবে নিশ্চিত হইলা? তুমি আরেকজনের বউ নিয়ে টানাটানি দোয়া চাওয়া চাওয়া শুরু করে দিলা। তো অনেক যুবক আছে যে আত্মনিয়ন্ত্রণ ক্ষমতা হারাতে হারাতে কোথায় গিয়ে ঠেকছে যে জেনে দেখে এনে কাইত হয়ে যায়। বলছিলাম না একটা কথা, যারা আপনাদেরকে সারাদিন নাটকে সিনেমায় প্রেমের ট্রেনিং দেয়, তাই না? যে কিভাবে প্রেমরে জয় করতে হয়, কিভাবে বাপ মার অবাধ্য হয়েও প্রেম করে ওইটাকে টিকাইতে হয়, কিভাবে সমাজের সবার বিরুদ্ধে যাইয়াও হলেও আপনার প্রেম জয় করা লাগে, ট্রেনিং গুলো দেয় না যারা, এদের দেখবেন বিয়ে সবচেয়ে বেশি ভাঙে। তো আপনার শিক্ষকের যদি এই অবস্থা হয়, শাগরেদের কি হাল হবে? প্রেম এই শব্দটা আমাদের সমাজে সাধারণত একটা অবৈধ কাজে ব্যবহার হয়, তাই না? অথচ প্রেম তো মৌলিকভাবে, অনেকে আবার এটাকে বৈধ করার জন্য বলে প্রেম পবিত্র জিনিস, স্বর্গ থেকে আসছে। এরকম কিছু ফতোয়া শুনছেন না আপনারা? এই জাতীয় বিষয়গুলোর সেক্ষেত্রে আমার নিজের বক্তব্য, আমি বিভিন্ন জায়গায় বলি যে দেখেন, আপনারা যেটাকে প্রেম বলতেছেন, অর্থাৎ বিবাহ বহির্ভূত ছেলে মেয়ের নারী পুরুষের যে সম্পর্ক, এটা আসলে জিনিসটা হলো ধান্দাবাজি। জিনিসটা হলো কি, ছেলেদের হলো আকাম কুকাম করার ধান্দা, আর মেয়েদের, সবাই না, অনেকের ধান্দা হলো একটু চটপটি খাওয়া, চাইনিজ খাওয়া। পুরো জিনিসটাই হলো কি?